আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা এনএস কয়েনের কাজ কিভাবে করব এখনও অনেকেই জানি না। আমরা এনএস কয়েনের কাজ করে আমরা প্রতিদিন তিন থেকে আটশো টাকা ইনকাম করতে পারি খুব কম সময় কাজ করে। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো কাজটা কি? কাজটা মূলত হচ্ছে যে আমাদেরকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর সেই অ্যাকাউন্ট আমাদের এনএস ফলোয়ারে লগ ইন করে coin কালেক্ট করতে হবে। আপনি দিনে যত বেশি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আপনি তত coin কালেক্ট করতে পারবেন। আর আমরা বর্তমান একে মানে এক হাজার ns coin দাম দিচ্ছি উনিশ টাকা, আঠারো টাকা, সতেরো টাকা করে, যেটা বর্তমান মূল্য। এর থেকে বেশি হতে পারে, কম হতে পারে। যেমন বারো টাকা আসছিল কয়েকদিন আগে, একুশ টাকায় উঠছিল, এরকম আপ ডাউন হতে থাকে। তো আমাদের কাজ করার জন্য ns follower অ্যাপটি প্রয়োজন হবে। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ns follower অ্যাপটা এপিকেটা পেয়ে যাবেন। এখানে পিন করে দেওয়া আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমার আর ইনস্টল করা লাগবে না। তো আমাদেরকে কাজ করার জন্য প্রথমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা যেভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনারা সেভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনারা অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা মনে রাখবেন এবং কপি করে রাখবেন। এখানে ইউজার নেম দেওয়ার সময় সেটা আপনারা কপি করে রাখবেন। তো ফাইনালি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আমরা এই যে ns follower আছে এখানে লগ ইন করে নেব। তো লগ ইন করার জন্য আমাদেরকে এটা প্রথমে ওপেন করে নিতে হবে। তো ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে সাইন ইন উইথ ইনস্টাগ্রামের উপর ক্লিক করে দেবেন। যাই হোক, নিচে তিনটে অপশন আসবে। আমরা নিচে যেটা অপশন দেখতে পাচ্ছি log in with Instagram website, আমরা এই অপশনটাতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আমরা যে ইউজার নেমটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করার সময় যে ইউজার নেমটা কপি করে রেখেছিলাম সেটা আমরা এখানে পেস্ট করে দেবো এবং তার সাথে সাথে নিচে পাসওয়ার্ড আছে, আমরা সেখানে যে পাসওয়ার্ডটা কপি করেছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দেবো। দেওয়া হয়ে গেলে আমরা লগ ইনের উপর ক্লিক করে দেবো। দেওয়া হয়ে গেলে দেখেন আমাদেরকে আমাদের এখানে অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তো আমরা এগুলো সব ক্লোজ করে দেবো। দেওয়া হলে দেখেন আমাদের অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে। এখন দেখেন নিচে নিচের দিকে একটা স্টার্ট স্টার্ট নামে একটা অপশন আছে সবুজ রঙের, এই স্টার্ট নামে অপশনে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া গেলে এখানে যে কনফার্ম চাবে আমরা এখানে কনফার্ম করে দেবো। দেখেন আমাদের coin মাইনিং শুরু হয়ে গেছে। তো আমরা একসাথে একাধিক অ্যাকাউন্টে coin কিভাবে মাইনিং করব?
দেখেন এই যে বাম দিকে সাইডে একটা অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, প্রোফাইল পিকচারের নিচে একদম অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই যে দেখেন এখানের উপর আমরা ক্লিক দিব একটা। তো আবার দেখেন আমাদের লগ ইন অপশন আসবে, নিচে নিচের যে অপশনটা আমরা যেটা দিয়ে প্রথমে লগ ইন করেছিলাম, log in with Instagram website, আমরা এখানে আবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আমাদের আবার এরকম চলে আসবে। তো চলে আসে আমরা ওইভাবে আরেকটি অ্যাকাউন্ট ক্লিক ক্রিয়েট করে আমরা এখানে অ্যাকাউন্টটা লগ ইন করবো। আমি এখানে আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। লগ ইন হওয়ার পর দেখেন আগের অ্যাকাউন্টটি শো করতেছে। এখন দুটি অ্যাকাউন্ট শো করার জন্য আমরা ডান দিকে নিচে স্টপ বাটনটা আছে, আমরা স্টপ বাটনের উপর ক্লিক করে দেবো। দেখেন আমাদের দুইটি অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, মানে লগ ইন করা হয়ে গেছে। তো আমরা এই যে টিক মার্ক দেখেন, আমি এটাতে টিক মার্ক দিচ্ছি, এটাতে দিচ্ছি, এক মানে আপনি যে কয়টা অ্যাকাউন্ট মাইনিংয়ে ছাড়বেন সেই কয়টা অ্যাকাউন্টে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। এই যে আমি এখন দুটাতেই ছাড়বো, আমি দুটাতেই টিক মার্ক দিয়ে এই যে নিচে স্টার্ট বাটন আছে, আমরা এখানে স্টার্ট করে দেবো। দেওয়া হলে দুইটা অ্যাকাউন্টে coin মাইনিং শুরু হয়ে যাবে। আমরা এইভাবেই একাধিক অ্যাকাউন্ট লগ ইন করে coin মাইনিং করতে পারবো। দেখেন আমি একটু আগে যে অ্যাকাউন্ট দুটো মাইনিংয়ে দিয়েছিলাম সেই অ্যাকাউন্ট দুটো মাইনিং বন্ধ হয়ে গেছে, এগুলোতে আর coin
এবার আমরা কয়েনগুলো ট্রান্সফার করে নেবো। তো ট্রান্সফার করার জন্য আমাদেরকে নিজ একটা করে পার্সোনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো আমরা সবাই নিজ একটা করে পার্সোনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম।
এখন আমরা coin ট্রান্সফার করে নেব। ট্রান্সফার করার জন্য আমাকে যে দেখেন উপরে আছে চেঞ্জ অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর দেখেন আমাদের এই যে নিচে অ্যাকাউন্টটা, এটা আমরা coin ট্রান্সফার করে নেবো। এখানে এখানে ক্লিক করে দেবো। দেখেন এই অ্যাকাউন্টটা আমাদের প্রথমে এসে গেছে। তো ট্রান্সফার করার জন্য আমাদেরকে যে পার্সোনাল অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের ইউজার নেমটা কপি করে নিতে হবে। এই যে দেখেন আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট এটা, এই যে সাইডে দেখেন কপি আছে, এখানে কপি করে নিলে আমাদের ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো কপি করা হয়ে গেলে ওই যে উপরে দেখেন মেনু আছে, আমরা মেনুতে ক্লিক করে দেবো। মেনুতে ক্লিক করে দেওয়া হয়ে গেলে দেখেন মাঝ বরাবর ট্রান্সফার করেন নামে একটা অপশন আছে, ট্রান্সফার করেন, তো আমরা এখানে ক্লিক করে দেবো। দেওয়া হয়ে গেলে দেখেন উপরে ইনস্টাগ্রামের ইউজার নেমটা চাইবে, তো আমরা যে অ্যাকাউন্টে coin নেবো সেই অ্যাকাউন্টটার ইউজার নেম এখানে দিয়ে
দেওয়া হয়ে গেলে নিচে দেখেন আমরা কত coin ট্রান্সফার করবো তার একটা অপশন দেওয়া আছে। তো আমরা সব coin ট্রান্সফার করবো, তো আমরা এখানে অল দিয়ে দেবো।
তো ট্রান্সফার করার জন্য দেখেন এই যে সেন্ড coin, আমরা সেন্ড কয়েনে ক্লিক করে দেবো। দেওয়া হয়ে গেলে যে ইয়েস নো আছে আমরা ইয়েস করে দেবো। দেওয়া হয়ে গেলে দেখেন আমাদের coin ট্রান্সফার হয়ে গেছে। তো আমরা ব্যাক দেবো। এই যে দেখেন আমাদের এখানে যে কয়েনগুলো ছিল, যে আমাদের মেইন অ্যাকাউন্টটা সেই অ্যাকাউন্টে চলে গেছে। আমরা ওইভাবে আবার অ্যাকাউন্টটা চেঞ্জ করে নেবো, যে এই অ্যাকাউন্টটা যেটা আমাদের এখানে আছে এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবো।
দিয়ে আমরা একইভাবে পরের অ্যাকাউন্টটির coin ট্রান্সফার করে নেব।
দেখেন আমাদের মেইন অ্যাকাউন্ট যেটা আসলো ইয়ে এর আগে ছিল এগারো হাজার ছয়শো কত জানি coin, এখন বারো হাজার হয়ে গেছে। তার মানে আমাদের coin ট্রান্সফার করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই যে যে বাড়তি দুটো অ্যাকাউন্ট আছে এগুলো তো নষ্ট হয়ে গেছে, ওগুলো এখন ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য এখানে দেখেন চেঞ্জ অফ চেঞ্জ নামের অপশনটা আমরা এখানে আবারও ক্লিক করে দেবো। তারপর দেখেন এই যে রিমুভ নামের অপশন আছে, এই যে অ্যাকাউন্টের নিচে দেখে তিনটি অপশন আছে রিমুভ নামের অপশন। তো আমরা এই যে রিমুভের উপর ক্লিক করে দিয়ে ইউজ করে দেবো। দেখেন আমাদের একটা অ্যাকাউন্ট রিমুভ হয়ে গেছে। তো আমরা এটা এই অ্যাকাউন্টটাও রিমুভ করবো। রিমুভ করার জন্য আমরা আবার চেঞ্জ অপশনে ক্লিক করবো, করার পর আমরা আবার এটা রিমুভ করে দেবো। তো এইভাবে আমরা কাজ করব।
এখন আপনারা আমাদেরকে যেভাবে coin sell দিবেন আমি সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো ওই একইভাবে coin ট্রান্সফার করবেন। প্রথমে আপনারা আমাদের যেই সাবমিট ইনবক্স আছে, যে আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া দেওয়া থাকবে, সেই আইডিতে মেসেজ দেবেন। আমি এরকম একটি ইউজার নেম আপনাদেরকে দেবো, আমি আপনাদেরকে এরকম একটি ইউজার নেম দেবো। তো আপনারা সেই ইউজার নেমটা কপি করে নিয়ে সরি সো সেই ইউজার নেমটা আপনারা কপি করে নিয়ে এখানে আসবেন। এখানে এসে আবার মেনুতে ক্লিক করে দিয়ে আবার এই যে coin ট্রান্সফার আপনারা এখানে ক্লিক করে দিয়ে আমার দেওয়া ওই যে ইউজার নেমটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর দুই হাজার coin দেবেন, আপনারা ওই হাজার সিলেক্ট করে দেবেন। আমি ধরেন বারো হাজার দিব, বারো হাজার দিয়ে সেন্ড কয়েনে ক্লিক করে দিয়ে ইয়েস করে দেবো। দেখা গেলে এই যে এই আপনাদেরকে এই যে ইয়েটা দেবে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নিয়ে এটা ব্যাক দিয়ে এসে কেটে দেবেন, সমস্যা নেই। দেওয়ার পর এখানে আপনাদের যে স্ক্রিনশটটা দেবেন এখানে এটা সেন্ড করে দেবেন। দেওয়া হয়ে গেলে এটা আপনার প্রমাণ প্রুফ। আমি এটা দেখে আপনাদেরকে টাকা দেবো। তো আপনারা সাথে সাথে বিকাশ, নগদ, রকেট যে নাম্বার চাইবো সেই নাম্বার আপনারা দিয়ে দেবেন। আশা করি সকলে কাজটা বুঝতে পারছেন।
এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে নিন।